অধ্যায় 28। অধ্যায় 28। থংজাং হলো হিসাব বই। থংজাং হলো হিসাব বই। মান্দুলতা হলো তৈরি করা। মান্দুলতা হলো তৈরি করা। সিনপুনজং হলো পরিচয়পত্র। সিনপুনজং হলো পরিচয়পত্র। খাজিওদা হলো নিয়ে আসা। খাজিওদা হলো নিয়ে আসা। ইয়গন হলো পাসপোর্ট। ইয়গন হলো পাসপোর্ট। খ্যানছান্তা হলো সমস্যা নাই। খ্যানছান্তা হলো সমস্যা নাই। খরমীয় হলো নিশ্চয়। খরমীয় হলো নিশ্চয়। সিনসংস হলো আবেদনপত্র। সিনসংস হলো আবেদনপত্র। সোদা হলো লেখা, ব্যবহার করা। সোদা হলো লেখা, ব্যবহার করা। সমিয়ং হাদা হলো স্বাক্ষর করা। সমিয়ং হাদা হলো স্বাক্ষর করা। থা হলো সব। থা হলো সব। স্যাগো খাদ হলো চেক আউট। স্যাগো খাদ হলো চেক আউট। থুরিদা হলো দেওয়া। থুরিদা হলো দেওয়া। সকু হলো ফুটবল। সকু হলো ফুটবল। ছোয়া হাদা হলো পছন্দ করা। ঝোয়া হাদা হলো পছন্দ করা। ঝাংস হলো স্থান, জায়গা। ঝাংস হলো স্থান, জায়গা। সাগোয়া জুস আপেল জুস। সাগোয়া জুস হলো আপেল জুস। ফাইন অ্যাপল হলো আনারস। পাইনঅ্যাপল হলো আনারস। উনহ্যাং হলো ব্যাংক। উনহ্যাং হলো ব্যাংক। সাঙ্গো হলো কাউন্টার অথবা সেবা টেবিল। সাঙ্গো হলো কাউন্টার অথবা সেবা টেবিল। খেয়ে বন হলো ফোন অ্যাকাউন্ট নাম্বার। খেয়ে বন হলো অ্যাকাউন্ট নাম্বার। ঝুস হলো ঠিকানা। ঝুস হলো ঠিকানা। ফিমেল বনু হলো গোপন নাম্বার অথবা পাসওয়ার্ড। ফিমেল বনু হলো গোপন নাম্বার অথবা পাসওয়ার্ড।
ইন্টারনেট ব্যাংকিং হলো ইন্টারনেট ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং হলো ইন্টারনেট ব্যাংকিং। সিনিয়ং খাদ হলো ক্রেডিট কার্ড, সিনিয়ং খাদ হলো ক্রেডিট কার্ড। ইয়ং হাদা হলো ব্যবহার করা, ইয়ং হাদা হলো ব্যবহার করা। ফিয়াল্লি হাদা হলো সুবিধাজনক সহজ, ফিয়াল্লি হাদা হলো সুবিধাজনক সহজ। খাজিগো খাদা মানে নিয়ে যাওয়া, খাজিগো খাদা হলো নিয়ে যাওয়া। ইজো ফরিদা হলো ভুলে যাওয়া, ইজো ফরিদা হলো ভুলে যাওয়া। সোয়াব হলো ক্লাস, সোয়াব হলো ক্লাস। সিনসং হাদা আবেদন করা, সিনসং হাদা আবেদন করা। ইরতেগে এভাবে, ইরতেগে এভাবে। ইয়ক হলো স্টেশন, ইয়ক হলো স্টেশন। ওয়ে হলো কেন, ওয়ে হলো কেন। হাঙ্গুগ হলো কোরিয়ান ভাষা, হাঙ্গুগ হলো কোরিয়ান ভাষা। খংব হাদা হলো অধ্যয়ন করা, খংব হাদা হলো অধ্যয়ন করা। মানি হলো বেশি, মানি হলো বেশি। খগি হলো গোস্ত মাংস, খগি হলো গোস্ত মাংস। শেষ হলো শাকসবজি, শেষ হলো শাকসবজি। ঝগিও হলো ক্ষমা করবেন, ঝগিও হলো ক্ষমা করবেন। অয়াগুক হলো বিদেশ, অয়াগুক হলো বিদেশ। সঙ্গম হাদা হলো রেমিটেন্স করা অথবা টাকা পাঠানো, সঙ্গম হাদা হলো রেমিটেন্স করা অথবা টাকা পাঠানো। হিয়নকুম ইনসুলগি এটিএম মেশিন, হিয়নকুম ইনসুলগি এটিএম মেশিন। সোসরি হলো কমিশন, সোসরি হলো কমিশন। ঝাক্তা হলো অল্প ছোট, ঝাক্তা হলো অল্প ছোট। নাওদা হলো বের হয়ে আসা, নাওদা হলো বের হয়ে আসা। থোয়াজোদা হলো সাহায্য করা, থোয়াজোদা হলো সাহায্য করা। মরুদা হলো না জানা, মরুদা হলো না জানা। নথা হলো রাখা, নথা হলো রাখা। ফতন হলো বাটন, ফতন হলো বাটন। নরুদা হলো চাপ দেওয়া, নরুদা হলো চাপ দেওয়া।
নথা হলো রাখা, নথা হলো রাখা। খনগাং হাদা হলো স্বাস্থ্য, খনগাং হলো স্বাস্থ্য। ফলদা হলো উপার্জন করা, ফলদা হলো উপার্জন করা। আকিদা হলো সঞ্চয় করা অথবা মিতব্যয় করা, আকিদা হলো সঞ্চয় করা অথবা মিতব্যয় করা। উনহ্যাং অপমু হলো ব্যাংকিং কাজ, উনহ্যাং অপমু হলো ব্যাংকিং কাজ। ইমকম হাদা হলো টাকা জমা দেওয়া, ইমকম হাদা হলো টাকা জমা দেওয়া। সুলগুম হাদা হলো টাকা উত্তোলন করা, সুলগুম হাদা হলো টাকা উত্তোলন করা। খেয়ে যাওয়া ইজে হলো অ্যাকাউন্টে লেনদেন, খেয়ে যাওয়া ইজে হলো অ্যাকাউন্টে লেনদেন। ঝানে ক্যাশ হয়ে হলো ব্যালেন্স চেক করা, ঝানে ক্যাশ হয়ে হলো ব্যালেন্স চেক করা। থংজাং ঝংরি হলো হিসাব বই আপডেট, থংজাং জংরি হলো হিসাব বই আপডেট। থেসল হাদা হলো লোন করা, থেসল হাদা হলো লোন করা। হনজন হাদা হলো মুদ্রা বিনিময় করা, হনজন হাদা হলো মুদ্রা বিনিময় করা। ঝিকজব হাদা হলো সরাসরি অথবা অবিলম্বে, ঝিকজব হাদা হলো সরাসরি অবিলম্বে। খরিম হলো চিত্র, খরিম হলো চিত্র। ফিয়হিয়ন হলো অভিব্যক্তি, ফিয়হিয়ন হলো অভিব্যক্তি। হগি হলো উদাহরণ, হগি হলো উদাহরণ। খোল্লা নত্তা হলো বাছাই করে রাখা, খোল্লা নত্তা হলো বাছাই করে রাখা। এক হলো ঔষধ, এক হলো ঔষধ। হারু হলো দৈনিক, হারু হলো দৈনিক। হাউম হলো পরবর্তী, হাউম হলো পরবর্তী। ইয়নগেল হাদা হলো সংযোগ করা, ইয়নগেল হাদা হলো সংযোগ করা। থেহা হলো সংলাপ, থেহা হলো সংলাপ। ওয়ানসং হাদা হলো সম্পন্ন করা, ওয়ানসং হাদা হলো সম্পন্ন করা। থংস্যাং হলো ছোট ভাই বোন, থংস্যাং হলো ছোট ভাই বোন। খাজক হলো পরিবার, খাজক হলো পরিবার। সনমূল হলো উপহার, সনমূল হলো উপহার। ঝামকান হলো একটু, ঝামকান হলো একটু।
ইগত মান হলো এইমাত্র, ইগত মান হলো এইমাত্র। ইজে হলো এখন, ইজে হলো এখন। থয়েগুন হাদা হলো কাজ শেষ করা, থয়েগুন হাদা হলো কাজ শেষ করা। ই চকুরু হলো এদিকে, ই চকুরু হলো এদিকে। চোখ হলো সোজা, চোখ হলো দিক। থাদা হলো চড়া, থাদা হলো চড়া। নেরিদা হলো নামা, নেরিদা হলো নামা। ইজাং হলো বাজার, সিজাং হলো বাজার, সিজাং হলো বাজার। খাম গিয়ে খলিদা হলো সর্দি লাগা, খাম গিয়ে খলিদা হলো সর্দি লাগা। ওয়েগুগিন খুল্ল জাল বিদেশি শ্রমিক, ওয়েগুগিন খুল্ল জাল বিদেশি শ্রমিক। ঝনিয়ং হলো বিশেষ অথবা ব্যবহৃত, ঝনিয়ং হলো বিশেষ অথবা ব্যবহৃত। খমিয়ং ছবিস হলো অর্থনৈতিক সেবা, খমিয়ং ছবিস হলো অর্থনৈতিক সেবা। ওয়েগুগিন হলো অভিবাসী লোক অথবা বিদেশি, ওয়েগুগিন হলো অভিবাসী লোক অথবা বিদেশি। খোগেক হলো গ্রাহক, খোগেক হলো গ্রাহক। ওয়েহান হলো জন্য, ওয়েহান হলো জন্য। মাতসুম ছবিসু হলো গ্রাহক সেবা, মাতসুম ছবিসু হলো গ্রাহক সেবা। নুরনাদা হলো বৃদ্ধি পাওয়া, নুরনাদা হলো বৃদ্ধি পাওয়া। খকনে হলো অভ্যন্তরীণ দেশের ভিতর, খকনে হলো অভ্যন্তরীণ দেশের ভেতরে। ঝিকজাং হলো কর্মস্থল, ঝিকজাং হলো কর্মস্থল। স্যাংহাল হলো জীবনযাপন, স্যাংহাল হলো জীবনযাপন। ওয়ালগুপ হলো মাসিক বেতন, ওয়ালগুপ হলো মাসিক বেতন। ওহে হলো জন্য, ওহে হলো জন্য। হারিন হাদা হলো হ্রাস করা, ডিসকাউন্ট করা। হারিন হাদা হলো হ্রাস করা, ডিসকাউন্ট করা। হুথং হলো সাধারণত, হুথং হলো সাধারণত। হারু ঝংদ হলো প্রায় একদিন, হারু ঝংদ হলো প্রায় একদিন। খল্লিদা হলো সময় লাগা, হল্লিদা হলো সময় লাগা। হ্যাঁ হয়ে হলো অন্য দেশ অথবা বিদেশ। হ্যাঁ হয়ে হলো অন্য দেশ অথবা বিদেশ। ঝুরিদা হলো কমানো, হ্রাস করা। ঝরিদা হলো কমানো, হ্রাস করা। ঝেগং হাদা হলো প্রদান করা। ঝেগং হাদা হলো প্রদান করা। খরিগ হলো এবং। খরিগ হলো এবং। ঝিয়ক হলো এলাকা। ঝিয়ক হলো এলাকা। মানি সালতা হলো বেশি বসবাস করা। মানি সালতা হলো বেশি বসবাস করা। ঝংসিম হলো কেন্দ্র। ঝংসিম হলো কেন্দ্র। সাংতাম হলো পরামর্শ। সাংতাম হলো পরামর্শ। সলসি হাদাল স্থাপনা করা। সলসি হাদাল স্থাপনা করা। তোহান হলো এছাড়া। তোহান হলো এছাড়া। ওয়েগুগ হলো বিদেশি ভাষা। ওয়েগুগ হলো বিদেশি ভাষা। ঝিওন হাদা হলো সহায়তা করা। ঝিওন হাদা হলো সহায়তা করা। অনলাইন হলো অনলাইন। অনলাইন হলো অনলাইন। শিলসি হাদা হলো কার্যকর করা, সম্পাদন করা। শিলসি হাদা হলো কার্যকর করা, সম্পাদন করা। তো হলো আরো। তো হলো আরো। হিয়ংইল হলো কর্মদিবস। হিয়ংইল হলো কর্মদিবস। হিমদুলতা হলো কষ্ট করা। হিমদুলতা হলো কষ্টকর হওয়া। হিমদুলতা হলো কষ্টকর হওয়া। ইয়ং অফ হাদা হলো পরিচালিত করা। ইয়ং অফ হাদা হলো পরিচালিত করা। থেপক হারিন হল উল্লেখযোগ্য ডিসকাউন্ট। থেপক হারিন হলো উল্লেখযোগ্য ডিসকাউন্ট। ফিয়নজি হলো চিঠি। ফিয়নজি হলো চিঠি। হনেদা হলো পাঠানো। হনেদা হলো পাঠানো। সোয়াবুল থুলদা হলো ক্লাস গ্রহণ করা। সোয়াবুল থুলদা হলো ক্লাস গ্রহণ করা। থংনে হলো এলাকা আশপাশ। থংনে হলো এলাকা আশপাশ। মুন হলো দরজা। মুন হলো দরজা। ইয়লতা হলো খোলা।
ইয়লতা হলো খোলা। নামজা হলো পুরুষ। নামজা হলো পুরুষ। খহিয়াং হলো দেশের বাড়ি। খহিয়াং হলো দেশের বাড়ি। ফুয়ো জুদা হলো দেখতে দেওয়া। ফুয়ো জুদা হলো দেখতে দেওয়া। থনুল ছাত্তা হলো টাকা উত্তোলন করা। থনুল ছাত্তা হলো টাকা উত্তোলন করা। খাইপ হলো রেজিস্ট্রেশন অথবা নিবন্ধন। খাইপ হলো রেজিস্ট্রেশন অথবা নিবন্ধন। ঝোহয়ে হলো পরীক্ষা নিরীক্ষা। ঝোহয়ে হলো পরীক্ষা করা, অনুসন্ধান করা। থোসগন হলো লাইব্রেরি। থোসগন হলো লাইব্রেরি। ফাক্কুদা হলো পরিবর্তন করা। ফাক্কুদা হলো পরিবর্তন করা। ফিয়াল্ল হলো খুব একটা তেমন। ফিয়াল্ল হলো খুব একটা তেমন। থুত্তা হলো গ্রহণ করা শোনা। থুত্তা হলো গ্রহণ করা শোনা। স্যাংহলবি হলো জীবনযাপনের ব্যয়। স্যাংহলবি হলো জীবনযাপনের ব্যয়। খিবনি জুতা হলো মন মেজাজ ভালো। খিবনি জুতা হলো মন মেজাজ ভালো। ইনসুল হলো উত্তোলন। ইনসুল হলো উত্তোলন। মধু হলো মোট সব। মধু হলো মোট সব। পোপতা হলো বাছাই করা, মনোনীত করা। পোপতা হলো বাছাই করা, মনোনীত করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।